হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, আমসত্ত্ব, যেটা দেখলে জিভে পানি চলে আসে। অনেক মজাদার একটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ফুল রেসিপি। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। আমি এখানে প্রায় 2 কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি এবং আমগুলো আমি ছিলে নিয়েছি। এখন আমি আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিব। অবশ্যই আমগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়ে 1 কাপের মতো পানি দিয়ে এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিব ঢাকনা দিয়ে, যতক্ষণ না আমগুলো সিদ্ধ হয়। তো মাঝে মধ্যে একটু নেড়ে দিব ঢাকনা খুলে, আবার প্যানে যেন লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে একদম যখন সিদ্ধ হয়ে যাবে তখন ঠান্ডা করে চালুনির মধ্যে চেলে নিতে হবে আমগুলো, যেন কোনো প্রকার লাঞ্চ না থাকে। তো আমি চেলে নিলাম। অনেক সফট হয়েছে আমগুলো। এখন আমি প্যানের মধ্যে এখন ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম এবং চুলার আঁচটা একদম লোতে থাকবে। এখন আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো ক্যারামেলটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, 1 কাপের মতো পানি। সরাসরি আমটা দিয়ে দেওয়া যাবে না, নইলে পুড়ে যেতে পারে। এজন্য আমি 1 কাপ পানি দিয়ে দিব ক্যারামেলে। ক্যারামেলটা এই জন্যই তৈরি করলাম আমের কালারটা সুন্দর করার জন্য। এখানে আমি বাইরের কোনো কালার ব্যবহার করব না। আম সত্ত্বটা যাতে দেখতে খুব সুন্দর হয় এবং খেতেও দারুণ হয়, এই জন্য ক্যারামেলটা তৈরি করলাম। এখন আমি পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ক্যারামেলটা একটু নরম করে নিয়ে আমগুলো দিয়ে দিতে হবে। তো আমগুলো দিয়ে দিলাম আমি। এখানে আমি একটা ডালচিনির টুকরা দিয়ে দিব ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব আবারও 1 কাপ চিনি। আপনারা মিষ্টিটা যে যার মতো দিয়ে দিবেন। তো আমি মোট এখানে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমসত্ত্ব একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, টক মিষ্টি ঝাল। তো এইভাবে নাড়তেই থাকতে হবে অনবরত। যখন দেখবেন যে ঘন হয়ে এসেছে, একটু আঠালো ভাব হচ্ছে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমসত্ত্বটা আমার হয়ে এসেছে, আমি কিছুক্ষণ পর নামিয়ে নিব। এভাবে নাড়তেই থাকতে হবে। এই পর্যায়ে আমি ডালচিনিটা তুলে ফেলে দিব। এখন আমি চুলা থেকে আমসত্ত্বটা নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি ছেনির মধ্যে সরিষার তেল একটু দিয়ে নিলাম। এখানে আমি আমসত্ত্বটা ঢেলে দিব, যেহেতু আমসত্ত্বটা শুকাতে হবে রোদে। আপনারা চাইলে ট্রের মধ্যেও দিতে পারেন, আমি ট্রেতেও দিব। তো প্রথমে আমি ছেনির মধ্যে দিয়ে দিব, এই জন্য আমি একটু তেল দিয়ে নিলাম যেন লেগে না যায় ছেনির মধ্যে। এখন আমি আমসত্ত্বটা ঢেলে দিব। অবশ্যই ঠান্ডা করে নেবেন। তো আমি অর্ধেকটা পরিমাণ ছেনির মধ্যে ঢেলে দিলাম। এখন আমি সমান করে দিব, লেয়ারটা যেন সমান হয়। তো লেয়ারটা সমান হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব। বাকিটা আমি একটা ট্রের মধ্যে আবারও তেল দিয়ে নিব। পুরো ট্রেতে আমি তেলটা মেখে নিব। বাকি আমগুলো আমি ট্রের মধ্যে দিয়ে দিব, এখানেও সমান করে দিয়ে দিব, এখানেও সমান একটা লেয়ার করে দিব। তো এভাবে লেয়ার করে দেওয়ার পর আমি অন্তত 2 দিন রোদে শুকিয়ে নিব। যত বেশি শুকাবেন তত বেশি ভালো হবে। তো আমি ফিরে আসছি 2 দিন পর। তো 2 দিন পর আমি নিয়ে আসলাম। এর মধ্যে অর্ধেকটা আমার ছেলে খেয়েই ফেলেছে, যেহেতু এটা একটা লোভনীয় একটা আচার, অর্ধেকটা খেয়ে ফেলেছে, অনেক মজা হয়েছে আমার ছেলে বলতেছে। তো এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমসত্ত্ব। তো আমি মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে নিলাম। আমি 4 ভাগ করব এখানে। এখন আমি বানিয়ে দেখাচ্ছি।
খুব সহজে এবং খুব সুন্দর একটা আচার। দেখেন খুব সুন্দর। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব, সবগুলো আমসত্ত্ব বানিয়ে নিব। সাইডগুলো একটু কেটে নিলাম, আরও শুকালে ভালো হতো। এই যে দেখেন আমি আরেকটা বানিয়ে নিলাম। আমি সবগুলো আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। আমি বিভিন্ন ডিজাইনের করে কেটে নিয়েছি, ম্যাঙ্গো বারের মতো কেটে নিয়েছি। দেখেন খুব সুন্দর হয়েছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।